স্বাগতম Sanatana kotha ইউটিউব চ্যানেলে। এখানে আমরা আপনাদের শোনাব সনাতন ধর্মের অমূল্য গ্রন্থগুলিকে সহজ ও সাবলীল ভাষায় গল্প আকারে অডিও বুকের মতো করে। আমাদের প্রথম নিবেদন বাল্মীকি রামায়ণের বালকাণ্ড, যেখানে ঋষি বাল্মীকি ও ঋষি নারদের মধ্যেকার এক অনন্য সংলাপে প্রকাশ পাবে এক মহাপুরুষের গুণগান। আসুন।
ভরত সমস্ত বিষয়ে আশাহত হয়ে রামের চরণে প্রণাম করে নন্দীগ্রামে ফিরে যান। সেখানে তিনি রামের ফিরে আসার প্রতীক্ষা করতে থাকেন এবং সেই সময়টিতে রামের প্রতিনিধি হিসাবে রাজ্য পরিচালনা করতে শুরু করেন। অন্যদিকে সত্যনিষ্ঠ ও ইন্দ্রিয়জয়ী রাম বুঝতে পারেন নগরবাসীরা আবার তাকে ফিরে যেতে বলবে। এই আশঙ্কায় তিনি চিত্রকূট পর্বত ত্যাগ করে সতর্কতার সঙ্গে দণ্ডকারণ্যে প্রবেশ করেন। সেই বনে পৌঁছে রাম এক ভয়ঙ্কর রাক্ষস বিরাধককে বধ করেন। এরপর তিনি মহর্ষি শরভঙ্গ, সুতীক্ষ্ণ, অগস্ত্য ও অগস্ত্যের ভাই ইদমবাহের সঙ্গে সাক্ষাৎ করেন। অগস্ত্যমুনির নির্দেশে রাম ইন্দ্রধনুক, অক্ষয় তুনির যাতে অসংখ্য তীর থাকে ও ধারালো খড়গ গ্রহণ করে অত্যন্ত প্রফুল্ল হন এবং প্রস্তুত থাকেন ভবিষ্যৎ সংগ্রামের জন্য। এই সময় রাম বনবাসী ঋষিদের আশ্রমে অবস্থান করছিলেন। তখন সেই ঋষিরা রাক্ষসদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে রামের কাছে আসেন এবং তাদের ধ্বংস করার অনুরোধ জানান। রামও সেই মুহূর্তে প্রতিজ্ঞাবদ্ধ হন যে তিনি দণ্ডকারণ্যের রাক্ষস ও অশুভ শক্তির বিনাশ করবেন। এরপর একদিন জনস্থানে অরণ্যের এক অঞ্চল রামের সাক্ষাৎ হয় কামরূপিণী রাক্ষসী শূর্পণখার সঙ্গে। সে রামকে কামনার চোখে দেখে, তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে। রাম সেই প্রস্তাব ফিরিয়ে দিলে শূর্পণখা সীতাকে আক্রমণ করতে গেলে তখন লক্ষ্মণ রেগে আগুন হয়ে শূর্পণখার নাক ও কান কেটে দিলেন। এরপর সুগ্রীব রামকে পরীক্ষা করার জন্য একটা ভীষণ কঠিন কাজের ব্যবস্থা করলেন। তিনি রামচন্দ্রকে একটা মস্ত বড় জলহীন শুধু হাড়গোড়ে ভরা একটা গুহা দেখিয়ে বললেন, হে রাম, মরায় ভর্তি এই গুহাটা বালির সঙ্গে যুদ্ধে মারা যাওয়া দৈত্যদের হাড়গোড় দিয়ে ভরা। তুমি যদি সত্যিই বালির সঙ্গে টক্কর দেওয়ার মতো হও, তবে এই গুহায় ঢুকে তুমি বালির হাড়গুলো সরিয়ে একটা উদাহরণ তৈরি করো। রাম হাসিমুখে সেই গুহায় ঢুকলেন এবং খুব সহজেই সেই বিশাল হাড়ের পাছা সরিয়ে গুহাটা পরিষ্কার করে ফেললেন। সুগ্রীব রামের এই অসাধারণ শক্তি নিজের চোখে দেখে অবাক হলেন আর খুব খুশিও হলেন। তখন তার মনে আর কোনো সন্দেহ রইল না। তিনি রামের পর পুরোপুরি ভরসা করলেন এবং বালির বিরুদ্ধে যুদ্ধে তার সাহায্য নিতে রাজি হলেন। এরপর রামচন্দ্র সুগ্রীবকে ভরসা দিয়ে বললেন, তুমি বালির সঙ্গে যুদ্ধ করো, আমি তোমার পাশে থাকব। সুগ্রীব রামচন্দ্রের সাহায্যে বালির সঙ্গে লড়াই শুরু করলেন এবং যুদ্ধের সময় বালি যখন একেবারেই অসাবধান ছিলেন তখন রাম তাকে তীর মেরে হত্যা করলেন।
বালির মৃত্যুতে তার স্ত্রী তারা দুঃখে ভেঙে পড়লেন। পরে রামের কাছে ন্যায় বিচার ও ধর্ম পালনের ব্যাখ্যা শুনে তিনি রামের বিরোধিতা করা ছেড়ে দিলেন। বালির ছেলে অঙ্গদকে সিংহাসনে বসিয়ে সুগ্রীব কিষ্কিন্ধার রাজা হলেন। রামচন্দ্র তাকে নির্দেশ দিলেন, এরপর সীতার খোঁজে সমস্ত বানর সেনাদের পাঠিয়ে দাও। এই নির্দেশ মতো বানরদের চারদিকে পাঠানো হলো আর দক্ষিণ দিকের অভিযানে হনুমানকে পাঠানো হলো। হনুমান রামচন্দ্রের দেওয়া আংটি নিয়ে সীতার খোঁজে রাবণের লঙ্কার দিকে রওনা হলেন। শূর্পণখার অপমানের প্রতিশোধ নিতে রাক্ষসরা প্রচণ্ড ক্রোধে সজ্জিত হয়ে রামের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। রামও যুদ্ধ গ্রহণ করেন এবং সেই ভয়ঙ্কর যুদ্ধে খর, দূষণ ও ত্রিশিরা নামক শক্তিশালী রাক্ষসদের তাদের অনুচর সহ বধ করেন। এই দণ্ডকারণ্যে অবস্থানকালে রাম চতুর্দশ হাজার রাক্ষসকে পরাজিত ও হত্যা করেন। এই পরাজয়ের কথা শুনে রাক্ষসরাজ রাবণ প্রবল ক্রোধে ফেটে পড়েন। তিনি কৌশল প্রয়োগ করে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন এবং মারীচ নামক এক রাক্ষসের সঙ্গী করে পরিকল্পনা করেন। মারীচ রাবণকে বারবার সতর্ক করে বলেন, রাম অসাধারণ বীর, তার সঙ্গে শত্রুতা করা তোমার ধ্বংস ডেকে আনবে। কিন্তু রাবণ তার পরিণতির কথা উপেক্ষা করে মারীচকে সঙ্গে নিয়ে রামের আশ্রমে পৌঁছায়। পরিকল্পনা অনুযায়ী মারীচ এক সোনালী হরিণের রূপ ধারণ করে আশ্রমের আশেপাশে ঘুরতে থাকে। সীতা সেই হরিণ দেখে মোহিত হয়ে রামকে তা আনতে পাঠান। রাম যখন হরিণ অনুসরণে দূরে যান, তখন লক্ষ্মণ সীতার নির্দেশে তাকে খুঁজতে যান। এই সুযোগে রাবণ আশ্রমে প্রবেশ করে সীতাকে অপহরণ করে রথে তুলে নিয়ে যায়। রাম ফিরে এসে লক্ষ্মণসহ সীতাকে না পেয়ে দারুণ বিচলিত হন। কিছুদূর গিয়ে তারা দেখতে পান আহত এবং প্রায় মৃত পক্ষীরাজ জটায়ু পড়ে আছেন। জটায়ু রাবণকে থামাতে গিয়ে প্রাণ হারান। রাম জটায়ুর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন এবং শোকগ্রস্ত হৃদয়ে সীতার সন্ধানে বনে বনে ঘুরতে থাকেন। এই সময় তিনি এক অদ্ভুত দর্শন রাক্ষস কবন্ধের মুখোমুখি হন, যার কোনো মস্তক নেই, কিন্তু বুকের মাঝখানে এক বিশাল মুখ। সেই ভয়ঙ্কর রাক্ষস রামের হাতে পরাজিত হন এবং তারপর তার শাপ মুক্তি ঘটে।
এই ছিল আজকের পর্ব, বাল্মীকি রামায়ণ বালকাণ্ডের গুরুত্বপূর্ণ অংশ। রামের ধর্মপথ, সীতার সহচর্য, লক্ষ্মণের ভ্রাতৃত্ব ও ভরতের আদর্শ ভক্তির এই কাহিনী আমাদের শিক্ষা দেয় কর্তব্য আর ভালোবাসার প্রকৃত রূপ। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন পর্বের জন্য পাশে থাকুন, সনাতন কথার সঙ্গে থাকুন, রামের পথে চলুন। জয় শ্রীরাম।